হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ ছিল শনিবার, মনসা পুজো। আজকে অনেক সকাল সকাল ঘুমের থেকে উঠেছিলাম। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর। সকালবেলায় ঘুমের থেকে উঠে দেখি সুন্দর রোদ, ঝলমলে আকাশ। ঘুমের থেকে উঠেই কাজকর্ম সব সেরে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ যেহেতু পুজো আছে, ঘরে একটু পুজো দেবো। ঠাকুর দিয়ে তো পুজো করি না, কিন্তু একটু ঘট বসিয়ে পুজো করব, তাই তাড়াতাড়ি যে স্নান টান করে নিয়েছি, সব কাজকর্ম শেষ করে যে চলে এসেছে এখন পুজো দিতে। আজকে বাজার থেকে কি সুন্দর ফুল নিয়ে এসেছে, এত সুন্দর সুন্দর ফুল দেখে না সত্যি মনটা ভরে গেছে।
প্রতিদিনই
এত এত ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিতে কার না ভালো লাগে, কিন্তু প্রতিদিন তো এত ফুল পাওয়া যায় না। যেদিন যেরকম ফুল পাওয়া যায় সেদিন সেরকমই নিয়ে আসে। ঘট বসিয়ে একটু পুজো করব, তাই এদিকে যে ঘরটা রেডি করে নিয়েছি, আর এই যে সরাই এনেছি, সরাতে দুধ কলা দিয়ে দিয়েছি, আর এই যে ঘট বসিয়েছি, মা মনসাকে এখানে সরাতে দুধ কলা দিয়ে দিলাম।
আর
এই যে একটু ফল মিষ্টি দিয়ে মা মনসাকে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার গোপুসোনাকে দেখো, গোপুসোনাকেও আজ ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে এই যে গোপুসোনাকেও সেবা দিয়ে দিলাম। আর এই যে আমার ননীসোনা, ননীসোনা আজকে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছি। পুজো তো হয়ে গেল, এবার রান্না করতে হবে।
চলে
এসেছি রান্না করতে। আজ মনসা পুজো, নিরামিষ খেতাম, কিন্তু এদিকে আবার শনিবারও পড়েছে, তাই একদিনই হয়ে গেল।
আলো
ভেবেছি একটু ভেজ ডাল করবো, তাই এদিকে একটু ফুলকপি সেদ্ধ করে নিচ্ছিলাম, আর এদিকে গাজর আর বিনস কেটে নিয়েছিলাম, সোমবার দিয়ে দিয়েছি।
ডাল
আর এদিকে একটু আলু ভাজাও করে নিলাম। সকালের খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে।
সে
সকালের খাওয়াটা খেয়েই আবার শুরু করে দিলাম দুপুরের রান্না, কারণ আজ একটু এক জায়গায় যাবো, তাই তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছি।
না দুপুরের
খাওয়াতে করেছিলাম একটু আলু পটলের সবজি পনির ভেঙে দিয়ে, আর এখানে একটু কচু বাটা করেছি।
দু
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করে এই যে আমি রেডি হয়ে গিয়েছি। বলেছিলাম না দুপুরবেলা এক জায়গায় যাব, রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
রেডি
এখান থেকে তো আমি একাই যাচ্ছি, আর ওদিক থেকে গুডলি আর পিয়াও আসছে। আমার বাড়ির থেকে বেশি দূরে না, যেখানে যাব ওই দশ মিনিটের মতো সময় লাগবে। এই যে টোটোতে উঠে গেছি, দেখো নেমেও গেছি। কোথায় এসেছি আবার এই যে দেখাচ্ছি, এই যে মনসা পুজোতে এসেছি। প্রত্যেকবারই এখানে মায়ের দর্শন করতে আসি আজকের দিনে, তাই আজকেও চলে এসেছি। এই যে দেখো মায়ের ভোগ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে না, আর মায়ের রূপ কি অপূর্ব, কি সুন্দর লাগছে দেখতে। কাচের দরজাটা খুব একটা খুলিনি, তাই বেশি ভালো করে দেখাতে পারছি না, পরে যাওয়ার সময় দেখাবো।
কাতে
আর এখানে কৃষ্ণের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। এখানে একটু প্রোগ্রাম হয়, আর এখানে যে খিচুড়ি দিচ্ছিল, আমরা অল্প করে একটু খিচুড়ি নিয়ে নিয়েছি। তারপরে যে সন্ধ্যা লাগতে লাগতে এখানে একটু প্রোগ্রাম হচ্ছিল, দেড় ঘন্টার মতো ছিলাম এখানে।
এক
এখানে একটু নাচ হচ্ছিল, কিছুক্ষণ বসে আমরা নাচ দেখলাম। এরপর শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। এত জোরে বৃষ্টি হচ্ছিলো কি আর বলবো, আমরা তো যেতেই পারছিলাম না। যাই হোক, অনেকক্ষণ পরে বৃষ্টিটা কমেছে। তারপরে যেখানে একটু আবার প্রসাদ দিচ্ছিলো, আমরা এখান থেকে একটু প্রসাদ নিয়ে তারপরে যে রাজবাড়িতে এসেছি মায়ের দর্শন করতে। এই যে রাজবাড়ির জোড়া মনসা, এখানে মায়ের দর্শন না করলে হয়। আজ মনসা পুজোর দিন, এখানে এসে মাকে একটু প্রণাম করে এবার আমরা আবার চলে যাব, কারণ আবার এই যে বৃষ্টি পড়ছে, আমরা তো ছাতা টাতা কিছুই আনিনি। আজকে তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু যাওয়ার সময় এখানে একটু গুডলি ফুচকা খেলো। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।